আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এত সুন্দর মাছর ব্লক, এত সুন্দর আর এত বড় বড় মাছ বিচারা আনছইন। ও আমি আমার ফেভারিট মাছ, এগু আমার পছন্দর মাছ। আমার শ্বশুরি আম্মুরও পছন্দ আছিল, শ্বশুরি আব্বুও পছন্দ করি খাইতা, শ্বশুর আব্বু, তারারে অলওয়েজ মিস করি, কিতা করমু, আমার নসিব খারাপ। আর এখানে আমি ফরসর বিচি নিয়ে আসলাম, একবারে বয়েল উয়েল করিয়া লইয়া আইছি। এখানে আমি এতগুলো কাঁচা ধনিয়া পাতা কাটিয়া রাখছি। এখানে আমি কাঁচা মরিচ রাখছি, রসুন রাখছি, নাগামরিচ কাটিয়া রাখছি, আমার বড় আফার হাতে দেওয়া নাগামরিচ। এখানে আমি মুড়া নিয়ে নিছি। এখানে আমি ইলিশ নিছি, ছোটো ইলিশ। আমি ওইটা ইলিশ দিয়ে আমি, ইলিশ মাছ দিয়ে আমি লতা, কচু, মুড়া ওটা খাই। ও ইলিশের মাঝে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত বড় ডিম হয়ে গেছে গিয়া, আলহামদুলিল্লাহ, এত বড় ডিম হয়ে গেছে। এতর লগে আমি শীতল শুটকি বালা করি ধুইয়া ওই এইটা আমি অলওয়েজ, অল টাইম শুটকিরে আমি যখনই চাকি বয়েল করিয়া ওটার মাঝে শুটকি লইয়া নিছি। এখানে আমি মিরকা মাছের মাথা, মাছ সকলটা মিক্স করি লইছি। এখানে আমি দুইটা কদু গিফট পাইছি, দুইটা কদু ছোটো ছোটো একলগে রানমু। এত সুন্দর ঘ্রাণ বাড়াইছে কদু যেবেলা আমি বানাইছি, কাটিছি, এত সুন্দর ঘ্রাণ বাড়াইছে। এখানে আমি শুটকি, লাল মরিচ, ইচা, রসুন, কতখান রসুন দিছি, পিঁয়াজ দিছি, কদুর বাকল দিছি, একটা চাটনি বানাইমু। ও আজকে আমি এতগুলো জিনিস আপনারার কাছে সামনে লইয়া আইলাম, ছোট্ট একটা মিনি ব্লগ বানাইমু, একটা ব্লগ লইয়া আইছি নতুন, আশা করি আপনারার কাছে ভালা লাগবে। এখন কো আমি শুরু করলাম, শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কদুটা বসাইয়া দিলাম, একসাথে কদু বসাইয়া দিলাম। বসাইয়া দিয়ে এখন কো আমি তেল দিলাম। লবণ দিয়ে দিলাম। এখন কো আমি বিসমিল্লাহ কইয়া বসাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পান বসাইছি এখানে, এটা আমি বয়েল করিয়া বাদে সরিষার তেল দিয়া ব্লেন্ডার করমু, করিয়া দিব। বাকি গেলা আপনারা দেখতে থাকুক ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি মাছ দিয়ে দিলাম, হালকা ভাজিয়া দিমু মুড়ার মাঝে। মুড়া আমার বাবার বাড়ি, আমরা ইয়াল্লা যত মুড়া অইতো, আলহামদুলিল্লাহ, যত মুড়া অইতো। বিসমিল্লাহির রহমানির রহিম। হান্ডি বসাইছি, পিয়াজ রসুন দিলাইছি, এখন হলুদ দিলাম, হলুদ। এটা মুড়ার লাগি মরিচ, দুইটা মরিচ দিলাম। এখন একটু তেল দিলাম, সামান্য তেল দিমু। এতগুলো, এতগুলো রসুন দিলাম, মরিচ, নাগা মরিচ আমার বড় আফার হাতে দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিলাম। লবণ দিয়ে দিলাম। শুটকি পানি ছাইক্কা দিলাম। মুড়া তো বয়েল করা, এর বাদে ইলিশা মাছও বিরান করা। এখন কু মিক্স করিয়া, লাড়িয়া মিক্স করিয়া ঢাকিয়া রাখি। এখন কু সবটি মুড়া দিয়ে দিলাম। বাদে মুড়া তুরা জাল অই গেলে গি, মশলার লগে লাগি গেলে গি, একটু তো জুলার লাগি পানি উনি দিতাম না, কিচ্ছু দিতাম না, খালি একটু লাগতো করি গায়ে গায়ে। বাইং মাছ দি বিচি দি বসাইয়া দিলাম, বিসমিল্লাহ। এখন মাছ দিয়ে দিমু, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাবার বাড়ির ঐতিহ্য, আমার মা চাচি তারা ইলিশা দি মুড়া দি রানতা, আমার চাচা, কোনা চাচা, আইনা কইতা গো, আল্লাহ, আকবার আল্লাহ, তাইন সিলেট থাকতা গো, আস্তা বাড়ির মানুষ আইতা সিলেট, আস্তা বাড়ির মানুষ সিলেট আইতা। ওই মাছ দিয়ে দিলে। মাছ বুন অই গেলে মাছ তো শক্ত বাইং মাছ, বাদে বিচি গুন, বিচি তো আর বয়েল করিয়া রাখি দিছি। কদুত মরিচ উরিচ কিচ্ছু দেই না, খালি অল্প কারি পাউডার আর হলুদ দিলাম। হলুদ দিছি, বাদে সব বিসমিল্লাহ। এতগুলো মাছ দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। মাছ দিয়া লাড়তাম না, আমার আম্মা লাড়বার লাগি না কথা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো নাইস অইছে, আস্তা ঘ্রাণে গুয়ার মৌ মৌ করে। ঘ্রাণে ইলিশ আর মুড়ার গুয়ার মৌ মৌ করে, আলহামদুলিল্লাহ। সো নাইস অইছে, বিউটিফুল। অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ। বিচি অলমোস্ট অই গেছে গি। আমি এতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, এতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম, অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ। অলমোস্ট আমার কদু ডান। এখন তো এতগুলো কাঁচামরিচ দিলাম, এতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম, এতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। নবীজির প্রিয় খানি, আমার আম্মা, আমার শাশুড়ি আম্মুর প্রিয় খানি, আলহামদুলিল্লাহ, সো নাইস, বিউটিফুল, আলহামদুলিল্লাহ। আমার ভাবি অল টাইম কইবা, তানোর রানলে মজা হয় না। রিজিয়ার আম্মা আমার ভাবি, আজকে তানরে দিব, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লাস্ট ফিনিশিং, লাস্ট ফিনিশিং কদু রানছি। আলহামদুলিল্লাহ, সো নাইস কদু। আলহামদুলিল্লাহ, আমার ফেভারিট খানি ইলিশা দি শুটকি মুড়া রানছি, সো নাইস। খাইয়া আছি অলরেডি, খাইয়া দেখছি। ইখানো বিচি দি বাইং মাছ বুনা রানছি। এখানে ওই যে চাটনি দেখাইছিলাম আপনারার কাছে, সবটা আপনারা দেখে নিন যেন।